ময়নার লালুয়াগেড়িয়ায় রাধাগোবিন্দ মহামিলন উৎসব ও ধর্মীয় অনুষ্ঠান। ময়না ব্লকের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালুয়াগেড়িয়ায় বেলতলা পার্শ্বস্থ মাঠে সার্বজনীন শ্রী শ্রী রাধাগোবিন্দ মহামিলন উৎসব ও ধর্মীয় অনুষ্ঠানের শুভ সূচনা হলো। পরিচালনায় লালুয়াগেড়িয়া উৎসব কমিটি। জানা গেছে, এই উৎসব কমিটি এবছর অষ্টম বর্ষে পদার্পণ করেছে। আজ উদ্বোধনী অনুষ্ঠানে বর্ণাঢ্য শোভাযাত্রায় কয়েকশো মানুষ অংশগ্রহণ করে। আগামী কয়েকদিন এলাকার মানুষ ধর্মীয় উৎসবে মেতে থাকবেন। এছাড়াও উৎসব কমিটির উদ্যোগে নরনারায়ণ সেবার আয়োজন রয়েছে। আগামী তেসরা এপ্রিল বুধবার এই উৎসবের সমাপ্তি ঘটবে। এই প্রসঙ্গে আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
বলছি, লালুয়াগড়া উত্তর ধর্মীয় অনুষ্ঠান আমরা এক এক করে বেরিয়ে আসি।
দুটো ডান পাটিকে উৎসব প্রাঙ্গণে আসুন, দুটোই ডান পাটি চলে আসুন।
আট বছর আমরা এই আট বছরে আমরা পদার্পণ করেছি। এই ধর্মীয় অনুষ্ঠানে একটা কথা বলবো, আমি নৈছনপুর ওয়ানের প্রধান হিসাবে আমি বলতে চাই, সবাই সাবধান সতর্কভাবে আমরা আজকে পথ পরিক্রমায় যে বেরাইছি সেই পরিক্রমাটা সুন্দরভাবে যেন হয় সবার কাছে আবেদন করব। এত রোদ্রুতেও মানুষ, অনেক মানুষ বেরিয়ে আসছে এবং আপনারা আগে শুনেছেন যে আমাদের দশ বারো থেকে চোদ্দো হাজার লোকের এখানে অন্নপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। সবাইকে এটা জানাবো, আপনারাও যে সাংবাদিক আসছেন আপনারাও এই অনুষ্ঠানে সামিল হবেন, এটাই রাখবো, অনুরোধ করবো। এই বলে আমি আমার।
আমরা লালুয়াগেড়া সার্বজনীন রাধা গোবিন্দ মহামিলন উৎসবের এটা অষ্টম বর্ষে পদার্পণ করল। এই অষ্টম বৎসরে বিগত সাত বৎসরের ন্যায় এবছর আমরা যে রাধা গোবিন্দ মহামিলন উৎসব অনুষ্ঠানের আয়োজন করেছি, লালুয়াগেড়া গ্রাম সহ পার্শ্ববর্তী এলাকার সহযোগিতায় আজকে তার শুভ উদ্বোধন। এই শুরু করব পথ পরিক্রমা। এই পথ পরিক্রমার পরেই আমাদের আজকে তিন থেকে সাড়ে চার হাজার ভক্তের অন্নপ্রসাদের আয়োজন করেছি। প্রতিটা দিন আমরা দুপুরবেলা এবং রাত্রিবেলা সমস্ত যত ভক্ত আমাদের এই হরিনাম সংকীর্তনে উপস্থিত হন তাদের প্রসাদের জন্য আমরা আহ্বান করি। এবং আমাদের এই যে পঞ্চম দিনের অন্তিম লগ্নেই প্রায় আমরা যে অন্নপ্রসাদের ব্যবস্থা করি, পনেরো ষোলো হাজার ভক্ত আমাদের সহযোগিতা করেন এবং আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি লালুয়াগেড়িয়া গ্রাম সহ পার্শ্ববর্তী ভক্তমণ্ডলের যে আমাদের সহযোগিতা, আর্থিক সহযোগিতা থেকে শুরু করে চাল, সবজি সমস্ত সহযোগিতা করেন, এই জন্য আমরা এই অনুষ্ঠানটাকে পরিচালনা করতে পারি। যার জন্য আমরা উৎসব কমিটির পক্ষ থেকে সমস্ত ভক্তমণ্ডলীর কাছে জানাই সহস্র অভিনন্দন ও ভালোবাসা। এবং আমাদের যারা এই সম্প্রচার থেকে এসছেন এদের কাছে আমরা উৎসব কমিটির পক্ষ থেকে চিরকৃতজ্ঞতা স্বীকার করছি। প্রেম সে কয় শ্রী রাধে কৃষ্ণ বলে প্রভৃতাই চৈতন্য শ্রীগতি। আশা করি আপনারা প্রতি বৎসরের ন্যায় এবৎসরের ন্যায় আগামী দিনও এইভাবে আমাদের সহযোগিতা করে যাবেন। আপনারা আমরা অনুষ্ঠানটাকে যাতে শ্রীবৃদ্ধি করা যায় তার জন্য চেষ্টা করব, সহযোগিতা করব। গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল। আমার নাম উৎসব কমিটির সদস্য চন্দন দাস লালুয়াগেড়া।
অধিকারী,
লালুয়াগেড়িয়া বেলতলা পার্শ্ববর্তী মাঠে আমরা অষ্টমতম বৎস আমাদের এই হরিনাম সংকীর্তনের অনুষ্ঠান এবং নরনারায়ণ সেবা মধ্য দিয়ে আমরা এই অনুষ্ঠান করে থাকি। আমাদের গত বছর আমাদের অনুষ্ঠানের পরেই আমাদের কমিটির একজন সক্রিয় সদস্য প্রয়াত হয়েছেন, ওনার নাম মহাদেব সিংহ, উনি প্রয়াত হয়েছেন। ওনার স্মৃতির উদ্দেশ্যে আমরা আজকে এক মিনিট নীরবতা পালন করে এবং আজকে অনুষ্ঠানটা শুরু করছি। এবং এই অনুষ্ঠান শুরু করেছি এই মঞ্চে, মহাদেব সিংহ মঞ্চ করেই কিন্তু আমরা এই অনুষ্ঠানটা শুরু করেছি। আমাদের আজকে পথ পরিক্রমা, খোল করতাল, ব্যাংক পার্টি এবং আমাদের বিভিন্ন রকমের কার্টুন সহকারে হাজার হাজার মানুষ নিয়ে আমরা আজকে পথ পরিক্রমা করে এই অনুষ্ঠানের সূচনা করব। আর এখনই আমাদের শুরু হবে এই পথ পরিক্রমা। এবং আমাদের প্রত্যেক দিন এই ধর্মীয় অনুষ্ঠানে ধর্মীয় অনুষ্ঠান ছাড়া আমরা কোনো রকম কোনো আজে বাজে অনুষ্ঠান করে থাকি না। আমরা ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে এই মেলা পরিচালনা করি। আমাদের প্রথম আজকে শুরু, আজকেই আমাদের এই পথ পরিক্রমা যিনারা করবেন তাদের জন্য আমরা জলযোগের ব্যবস্থা রেখেছি এবং আমরা দুপুরে তাদের আহারের ব্যবস্থা রেখেছি। আজকেই প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার লোক আমাদের এই পথ পরিক্রমাতে থাকবেন এবং খাওয়া দাওয়া করবেন। তারপরে আমাদের বিকেলবেলা ভাগবত পাঠ হবে, আবার সন্ধেবেলা আমাদের হরিনাম সংকীর্তনের মাধ্যমে আমাদের সন্ধ্যা আরতি বাজি সহকারে হওয়ার পরেই আমাদের কীর্তন হবে। কীর্তনের গায়ক আমাদের আজকেই ছেলে গায়ক মোহনলাল জানা মহাশয় আমাদের কীর্তন করবেন। প্রতিদিন আমাদের এই অনুষ্ঠান চলতে থাকবে। আমরা বুধবার লাস্ট, আমাদের বুধবারে আমাদের এই হরিনাম সংকীর্তনের মাধ্যমে, কীর্তনের মাধ্যমে আমাদের পসরার গান হবে। পসরার গানের পরেই আমাদের এই এলাকার পাশাপাশি সমস্ত এলাকার মানুষ প্রায় বারো চোদ্দো হাজার লোকের নরনারায়ণ সেবার ব্যবস্থা রেখেছি এবং আমাদের এলাকার মানুষ আমাদেরকে সহযোগিতা করেন। আমাদের নিজস্ব পয়সাতে আমরা এই অনুষ্ঠান করি না। আমরা আজকে আপনারা দেখেছেন যতজন উপস্থিত হয়েছে ততজনের সহযোগিতার মাধ্যমে আমরা এই অনুষ্ঠান করে থাকি এবং নরনারায়ণ সেবা করে থাকি এবং ধর্মীয় অনুষ্ঠান করে থাকি। প্রতি বছর আমরা এইভাবে করতে থাকব এবং আমাদের সঙ্গে ময়না থানাও সহযোগিতা করেন, ব্লক প্রতিনিধিরা সহযোগিতা করেন, অঞ্চল প্রতিনিধিরা সহযোগিতা করেন, এলাকার গ্রামবাসীরা সহযোগিতা করেন। এই জন্য আমরা আমাদের এই ধর্মীয় অনুষ্ঠানের কমিটির পক্ষ থেকে আমরা সমস্ত পদাধিকারীবৃন্দ এবং প্রশাসন এবং আজকে যিনারা এসছেন আমাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমাদের এটা ইয়ে করবেন, প্রচার করবেন, তিনাদেরকেও আমরা শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন এবং আমরা এই ধর্মীয় অনুষ্ঠানের সম্মান জানিয়ে আজকের এই অনুষ্ঠানটা শুরু করব।
এর পরিচালনায় শ্রী শ্রী রাধাগোবিন্দ উৎসব কমিটির পক্ষে এখানে যারা উপস্থিত আছেন সকলকে আমরা এই কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। আজকে আমাদের এই পাঁচ দিন ধরে যে উৎসবটা হবে, আজকে তার শুভ সূচনা। একটা বৃহত্তম লোকেজন নিয়ে, মানে একটা ধরা যেতে পারে হাজার পাঁচ ছয় হয়তো লোক আজকে থাকবে প্রশাসনে। এইটা দিয়ে আজকের এই উৎসবের শুভ সূচনা হলো। এই অসংখ্য মানুষের যে সাড়া, এখানে আশেপাশে যে গ্রামগুলো রয়েছে, লাড়া উত্তর দক্ষিণ, কিশোরচক, মাসনচক, পূর্ব দক্ষিণ ময়না এবং তার পার্শ্ববর্তী ইভেন নৈচনপুর, নোনাকুড়ি থেকে এরা তো আশেপাশে প্রতিবেশী গ্রামগুলো রয়েছে, সঙ্গে বাইরের থেকেও প্রচুর লোকেদের সাড়া। এই উৎসবটা চলবে পাঁচ দিন এবং এখানে প্রায় পঁচিশ হাজার লোকের খাওয়া দাওয়া হবে। আজকে প্রথম খাওয়ার দিয়ে চালু হবে নরনারায়ণ সেবা যেটা বলা হয়, এবং সেটা শেষ দিন প্রায় দশ বারো হাজার লোক খাবে। সকাল সন্ধ্যা দুবেলারই আমাদের রাধা গোবিন্দের গান, বিভিন্ন রকম উৎসব থাকছে। আর আজকে এই যে মেলাটার শুভ সূচনা হলো, যাতে এটা আরও সাকসেসফুল হয় তার জন্য আমরা এই এলাকার সকল অধিবাসীদের অনুরোধ করছি, সকলে যাতে এইটাতে সাহায্য করে এবং সাহায্য করে এই উৎসবটাকে সাফল্যমণ্ডিত করে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven. এছাড়া অসিত বেরা nine nine three triple two seven seven three nine.